তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের উপরে আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠিত করতে হলে জীবন দিতে হবে, মাল দিতে হবে, সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের উপরে আল্লাহ তাআলার কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। আপনাদের সামনে কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা সূরা আস-সাফের দ্বিতীয় রুকু থেকে আলোচনা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সাফের দশ নম্বর আয়াতে কারিমায় ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান এনেছো, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, হাল আদুল্লুকুম, তোমাদেরকে কি আমি বলবো না, আলা তিজারা, এমন একটি ব্যবসার কথা, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা যদি তোমরা করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন বিভীষিকাময় জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। এমন একটি ব্যবসার কথা কি আমি তোমাদেরকে বলে দেব না? অবশ্যই বলে দেব। আমরা মানুষ, আমাদেরকে ব্যবসার কথা আল্লাহ তাআলা কেন বললেন? বেসিক্যালি আমরা ব্যবসাটা ভালো বুঝি। দুনিয়ার বুকে মানুষরা ব্যবসাটাকে কি করে ভালোভাবে বুঝে। ব্যবসা বোঝার জন্য হাইলি এডুকেটেড পারসন হওয়ার প্রয়োজন হয় না, একজন আনএডুকেটেড পারসনও ব্যবসা বুঝে। লেখাপড়া জানেন না, কিন্তু তাকে যদি কম দেওয়া হয় তখন তিনি ঠিকই বলেন আমাকে কম দেওয়া হয়েছে, ঠিকই না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা বলেছেন যাতে করে দুনিয়ার মানুষরা এই ব্যবসাটা ভালো বুঝতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে দুনিয়াতে আমরা যে ব্যবসা করি এই ব্যবসাতে লস এন্ড প্রফিট, লাভ এবং ক্ষতি উভয়টি আছে, আছে না নাই? দুনিয়াতে এমন কোন ব্যবসা আছে যে শুধু লাভ আর লাভ হবে? লস এন্ড প্রফিট, লস এবং লাভ দুটোই হয়, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে যে ব্যবসার কথা বলেছেন, আল্লাহ তাআলা বলতেছেন তিজারাতান লান তাবুর। ও আমার বান্দারা, দুনিয়ার বুকে তোমরা যারা আমার সাথে ব্যবসা করবে, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। সুবহানাল্লাহ, শুধু লাভ আর লাভ, এখানে কোনো লস নাই, কোনো ক্ষতি নাই। এমন কি ব্যবসা করতে রাজি আছেন আপনারা? কয়েকজন বললেন, বাকিরা করবেন না মনে হয়। সবাই রাজি আছে ইনশাআল্লাহ?
দুনিয়াতে ব্যবসা করতে গেলে তিনটি জিনিস লাগে। কয়টি জিনিস? একটি হচ্ছে মুনাফা, অর্থ থাকতে হবে আপনাকে। আপনি শুধু ব্যবসা করবেন বললেই ব্যবসা করতে পারবেন না, আপনার কি থাকতে হবে? ইকোনমিক সাপোর্ট থাকতে হবে, অর্থ থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনি ব্যবসা করতে গেলে আপনার মেধা থাকতে হবে। টাকা আছে, মেধা নাই ব্যবসা করা, টাকা আপনি ইনভেস্ট করবেন, লস খাবেন, ঠিক কি না? ব্যবসা করার মেধা থাকতে হবে। তৃতীয় নাম্বার, পরিশ্রমী হতে হবে, ইন্ডাস্ট্রিয়াল হতে হবে। যদি আপনি পরিশ্রমী হতে পারেন তবেই আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। এই তিনটা জিনিস দুনিয়ায় ব্যবসা করতে গেলে লাগে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা পুঁজি দিয়েছেন। ডাক দিয়ে বলতেছে, বান্দারা, আমার সাথে যে ব্যবসা করবে এই ব্যবসাতে আমি তিনটা পুঁজি দিয়েছি। এই তিনটা পুঁজি যদি সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক স্থানে কাজে লাগাতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাত দিব, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটি জান্নাত যে জান্নাতের পাদদেশ থেকে পাদদেশ থেকে নহর প্রবাহিত হয়েছে। এই নহর দুধের নহর, মধুর নহর, যে নহর আপনি যা চাইবেন সেখানে সাথে সাথে আপনি সেটা খেতে পারবেন। খালিদিনা ফিহা, এটার যে শুরু আছে এটা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটি জান্নাত দিবেন সেখানে আমরা চিরকাল, অনন্তকাল, অনাদিকাল থাকবো। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ার জীবন লিমিট আছে না নাই বলেন তো? Very limited. Life is short, time is very short, ঠিক কিনা বলেন? আমরা যে মসজিদে এসেছি, এখানে নামাজ পড়ে আমাদের জীবনটাকে নিয়ে বাসায় যেতে পারবো, মাঝখানে রাস্তার পথিমধ্যে আজরাইল এসে আমার জীবনটাকে কবজ করে নেবে না এমন গ্যারান্টি দিতে পারবো? কেউই পারবো না। কারণ আমরা আমরা জানি না আমাদের কখন মৃত্যু চলে আসবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। এই জান্নাত শুরু হবে, এই জান্নাত শুরু আছে যার শেষ নেই, ইনফিনিটি টাইম, অসমাপ্ত সময়। এই সময় কখনো শেষ হবে না। এমন একটি জান্নাত আমরা চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুঁজির কথা বললেন। প্রথম নম্বর পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করতে হবে। দ্বিতীয় নম্বর পুঁজি হচ্ছে রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করতে হবে। তৃতীয় নম্বর পুঁজি হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের উপরে আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠিত করতে হলে জীবন দিতে হবে, মাল দিতে হবে, সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের উপরে আল্লাহ তাআলার কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। এই তিনটি পুঁজি যদি আমরা সঠিকভাবে খাটাতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াদাকৃত জান্নাত আমাদের জন্য দান করবেন। বলুন সুবহানাল্লাহ।